সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন অপর নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আল্লাহ কোন মতো রাখছে। নাম কি?
নাম নাসিমা।
নাসিমা, সুন্দর নাম। বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা নাই, একটা দাদি আছে, দাদির কাছে থাকে।
বাবা মা আছে? দাদির কাছে থাকেন?
হ্যাঁ,
তো স্বামী সন্তান নাই?
স্বামী সন্তান নাই, বিয়ে শাদী হয় নাই।
কেন হয় নাই বিয়ের শাদী?
বিয়ে শাদী বসি নাই, সেরকম মনের মতন মন পাই নাই, তার জন্য বিয়ে শাদী বসি নাই।
হ্যাঁ, কয় কি, বিয়ের বয়সটা পার হয়ে যাইতেছে।
পার হয়ে গেলে কি হবে, সেরকম মনের মতন মন না পারলে কি বিয়ে বসা যা যা ততদের কাছে বিয়ে বসলে কি আর হইব?
হুম।
সে যদি কামাই করে না খাওয়াতে পারে তার কাছে বিয়ে বসে কি লাভ?
ও, গ্রামের বাড়ি কই?
দেশের বাড়ি, দেশের বাড়ি নাটোর।
এখন কোন জায়গা থাকেন? এখন কোন জায়গা থাকেন?
এখন এখন ঢাকা গাজীপুরে থাকে।
হ্যাঁ, ও, এখানে সবাই থাকে?
হ্যাঁ, এখানে আমার দাদি থাকে, আমার একটা ছোট ভাই আছে আর আমি।
মা বাবা নাই না?
বাবা মা নাই।
কি হয়েছে, মারা গেছে না চলে গেছে?
বাবা মা ছোটকালে ফেলিয়ে দিয়ে চলে গেছে, বাবা মার আমি দেখি নাই।
মানে দুজন তো দিকে।
হ্যাঁ, দুজন দুই দিকে।
আচ্ছা, তো ঢাকায় কত বছর? গাজীপুরে?
এই 3-4 বছর ধরে ঢাকা আইছি।
আচ্ছা, লেখাপড়া বেশি করেন নাই না?
না,
আচ্ছা, এখন কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিও থেকে আইছি, সুন্দর একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ের শাদী বসবো।
হুম
সে যদি আমার কামাই করে খাওয়াতে পারে, সে যদি পড়াতে পারে, দায়িত্ব নিতে পারে, সেরকম একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আর যোগাযোগ করবে, যে আমার ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে কিভাবে? নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো,
আমার সাথে বলতে পারবেন না নিজে নিজে বলতে পারবেন?
আপনার সাথেই বলতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে, আমার সাথে বলেন। দর্শক, এই যে নাসিমার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 01876 09
0187609
34 22, লাস্টে 22, এই নাম্বারটাই না?
34 22। হ্যাঁ,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01876093422, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, দর্শক ভাইরা এই নাম্বারে ফোন দিলে আমারে পাবেন। কেউ আমারে ফোন দিবে বিয়ে শাদী ব্যাপারে যদি বলেন, কেউ আমারে খারাপ কথা বলবেন না।
আচ্ছা
আমি অনেকটাই কষ্টর মাইয়া, কষ্ট করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা
সেরকম একটা মনের মতন মন পালিয়ে তার কাছে বিয়ে শাদী করবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করে দে। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ, শেষ করে দিন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।